হ্যালো বন্ধুরা, তো আজকে বলবো যে পায়রা কীভাবে জোড়া দিলে তার বাচ্চা ভালো উড়বে। তো কিছু পায়রা আছে যে তাদের জোড়া দিতে লাগে না, মানে নর পায়রা আছে কিছু এমনই যে তার মধ্যে এতটাই ব্লাড লাইন থাকে যে আপনি ওর সাথে ভালো খারাপ পায়রাও জোড়া দিলে তার বাচ্চা ভালো হয়ে যায়। তো সের মধ্যে এই পায়রাটা আছে, এই যে বাচ্চা পায়রাটা, এটা তখন 8-9 পরে আছে। তো এর বাবা হলো এতটাই মানে ভালো পায়রা যে তার সাথে গোলা পায়রাও জোড়া দিলে তার বাচ্চা ভালো ওড়ে। তো এই পায়রাটা সেম বেরিয়েছে, তো অতটা ডিপ দানা হয়নি, কিন্তু এটা লাল চোখের মধ্যে আছে। তো এই পায়রাটা দেখেন, তো কীভাবে বলবো যে জোড়া দিলে তার বাচ্চা পায়রা ভালো উড়বে, মানে আপনাকে একটা ভালো পায়রা নিতে হবে, নর পায়রা। তো মাদি পায়রার মধ্যে কোন কোন জিনিসগুলো দেখতে হবে। তো এই দেখেন, এই নতুন আমি জোড়াটা দিয়েছি, তো মাদিটা হালকা ঠান্ডা লেগে গেছে, তো কী করে লাগলো জানি না, মনে হয়তো নোংরা ফোংরা খেয়েছে। তো এই পায়রাটা আমি ধরেও দেখাচ্ছি, তো মানে কোন কোন জিনিসগুলো দেখবেন পায়রার মধ্যে। তো ফার্স্টেই আমি বলে দিচ্ছি, আমি মুখেই বলে দিচ্ছি কিছু জিনিস। পায়রার পা দেখবেন, যদি নটটার পা লম্বা হয় তাহলে মাদিটার পা একটু ছোটো দিয়ে দেবেন, মানে পায়ের জিনিসটা কথা বলছি। আর দেখবেন লেজটা যদি ছোটো হয় তাহলে মাদির লেজটা একটু বড় দিয়ে দেবেন। আর ডানা, এটা ডানা দেখতে পাচ্ছেন একদম সরু ডানা, এই যে এই মাদিটার ডানা একদম সরু ডানা, আর ওটার ডানা কিন্তু গোল ডানা আছে। তো দেখিয়ে দেবো সব কিছু আমি ধরে। আর পায়রার গলা দেখেন, এই নটটার গলাটা দেখেন অনেকটা লম্বা, গলাটা দেখতে পাচ্ছেন, পায়রা শর্ট সাইজের কিন্তু গলা লম্বা। আর মাদিটা দেখেন একটু লম্বা আছে, মানে মাদিটা আকারে বড় আছে কিন্তু নটটা ছোট, কিন্তু মাদির এর গলা লম্বা, ওর গলা ছোট। মানে এইসব জিনিস দেখতে হয় যে এর দেখবেন চোখের মণিটা বড় আছে, মানে এর চোখের মণিটা মানে একদম দুজনের পুতলি, মানে একদম যত ছোট হবে ততই ভালো হবে দুজনের। তো এদের রোদের চোখটা ফেললে একদম ডানার চোখের মণিটা একদম ছোট হয়ে যায়। তো ওই জিনিসটাও দেখতে হয় জোড়া দেওয়ার দিক থেকে। তো চোখের মণিগুলো একদম ছোটো দেবেন। আর নাকের যে ফুটো, ভালো পায়রা হলে অটোমেটিক মানে নাকের ফুটোটা সরু থাকবে। আর চোখ দেখবেন ডিপ হালকা। তো এদের দুজনের চোখ আলাদা, মানে একই পায়রার বাচ্চা কিন্তু এর মা হলো কালো দানা আর এর মা হলো মানে খয়েরি দানার মধ্যে। তো এই দুজনের মধ্যে খুব সুন্দর ওড়ান আছে। তো এদের আমি জোড়া দিয়েছি। তো এদের একটা বাচ্চা বেরিয়েছিল, তো এরা কুরুশে ছিল তখন ডিমটা দিয়েছিল, তো বাচ্চাটা মরে গেছে, মানে ক্যালসিয়ামের কমিতে। এদের মধ্যে কুরুশ ছিল তখনই ডিম দিয়ে দিয়েছিল পায়রাটা। তো কুরুশ থাকা অবস্থায় আমি বাচ্চাটা তুলেছিলাম। তো আমি এখনও জোড়া সিঙ্গেল করতে পারছি না, যার কারণে পায়রাগুলো ঠান্ডা লেগে আবার ডিম দিয়েছে, বাচ্চা ফুটেছে। তো সে বাচ্চাও ক্যালসিয়াম কমই আছে এখন, মানে এই টাইমটা জোড়াই দেবেন না এই বর্ষাকালের টাইমে। তো আমার খোপের সমস্যা ছিল বলে আমি জোড়াটা দিয়েছি। তো আমি বলছি এবার জোড়া কীভাবে দেবেন, তো পায়রা আমি ধরে দেখিয়ে দিচ্ছি, তো ভিডিওটা একটু দেখতে থাকেন।
তো দেখেন একটা পায়রা জোড়া দিতে গেলে কোন কোন জিনিসগুলো দেখতে হয়। তো পায়রার প্রথমে দেখবেন হেড শেপটা, হেড শেপ যেন স্ট্রেট থাকে। এই যে হেড শেপ দেখতে পাচ্ছেন পায়রার পুরো স্ট্রেট থাকবে একদম, নর মাদি দুজনের স্ট্রেট থাকবে। আর যদি মাদির হালকা মানে ঢেউ খেলানো থাকে তাহলে এই নরের জন্য নরটার স্ট্রেট দেবেন, তাহলে বাচ্চার হেড শেপ পুরো একদম প্লেন চলে আসবে আশা করি, মানে চলেই আসবে। এর যদি নরটা যদি এরকম প্লেন থাকে আর মাদিটা যদি ঢেউ খেলানো থাকে তাহলে বাচ্চা দেখবেন হেডশেপ প্লেন হয়ে যাবে। তো হেডশেপটা দেখবেন সবসময়। আর পায়রার ঠোঁটও দেখবেন, মানে ঠোঁট, এই পায়রাটার ঠোঁটটা একটু মোটা হয়ে যাবে, তখন বাচ্চা পায়রা আছে তো যখন বড় হবে ঠোঁট কিন্তু অনেক মোটা হয়ে যাবে। তো পায়রাটার চোখ আস্তে আস্তে খুলছে, মানে লাল কালারটা, তো এতদিন আগে কিন্তু কালো ছিল, মানে এর চোখ উড়ে উড়ে নামবে, তো আজকে জানি না কেন এরকম হালকা হয়ে গেছে। তো এই 2-3 দিন তো প্রচুর লাল ছিল, তো এখন আর ওড়ানো হচ্ছে না পায়রার। আর ডানা কি দেখবেন, এ দেখেন এর হলো তরোয়াল ডানা, এ দেখেন ডানাগুলো বেঁকানো আছে, পায়রা প্রচুর লাফাচ্ছে হাতের ভিতর। এ দেখেন এর ডানা, এই ডানাগুলো দেখেন এরকম তরোয়ালের মতো কি বেঁকে গেছে, তো ওটা সোজা ডানা আছে। আর গোল ডানা, এর গোল না, ছুচলো ডানা, মানে একটু গোল টাইপের ডানা আছে, ওটার হয়তো ছুচলো ডানা আছে, তাহলে জন্য এইভাবেই জোড়া দিয়েছি। আর লেজ দেবেন, এ দেখেন লেজ যখনই তুলবেন লেজ যেন উপরে না ওঠে, লেজটা এরকম তুলবেন লেজ যেন উপরে না ওঠে, মানে নিচের দিক টান থাকবে। এ দেখেন নিচের দিক টান আছে। আর মাদির কী হবে, মাদির লেজ উপরে উঠে আসবে। আর পায়রার গলা বললাম তো সরু মোটা, এই সরু মোটা বলছি, লম্বা ছোট দেবেন। আর পায়রার সিনা, এর যদি সিনা বড় হয় তাহলে মাদির সিনা ছোট দিয়ে দেবেন, নয় দুজনের সিনা যদি বড় দিয়ে দেন তাহলে কিন্তু বাচ্চার সিনাও অনেক বড় হয়ে যাবে, তো পায়রা আকারে বড় হয়ে যাবে অনেক। আর হাড্ডি, হাড্ডি এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এই হাড্ডিটা যদি 4 আঙ্গুল হয় মাদির 5 আঙ্গুল দিয়ে দেবেন, আর যদি নরের 5 আঙ্গুল হয় তাহলে মাদির 4 আঙ্গুল দিয়ে দেবেন। আর জোরকাঠির গ্যাপ দুজনের মানে এই যেখানে একটা গ্যাপ আছে, এটা যত কম থাকবে দুজনেরই, যত কম থাকবে তত ভালো, মানে এইটা যত কম হবে পায়রা ওড়ান তত বেশি হবে। সে ভালো পায়রা হলে অটোমেটিক এটা ওড়ান কম বেশি বুঝতেই পারবেন, যত কম থাকবে তত বেশি পায়রা দম করেই নামবে। তো এই জিনিসটা দেখিয়ে দিলাম। আর পায়রার পা, এইটা যদি লম্বা হয়, মানে এই পাটা যদি লম্বা হয় তাহলে মাদির পা ছোটো দিয়ে দেবেন। তো এই জিনিসগুলোই ফলো করবেন। এবার মাদিটাও আমি ধরে দেখিয়ে দিচ্ছি। তো এইটার মধ্যে যা দেখালাম মাদিটার মধ্যে দেখবেন পুরোটাই উল্টো। তো এবার দেখেন মাদিটা, এ দেখেন মাদিটা, মাদিটাও হেডশেপ মানে ঠিকই আছে, মানে দুজনেই সমান রেখেছে। এর বাচ্চা যে কটা হবে পুরো হেডশেপ একদম কোনো ঢেউ ফেউ থাকবে না। আর মাদিটার চোখটা দেখেন কালো দানার মধ্যে আছে। তো আজকে রোদ নেই বলে দেখতে পারতেন।
এই দেখেন পায়রার মাথা এখানটা ফ্ল্যাট হবে দুজনেরই, আর এই যে চোখের পাতা এইটা একসাথে মিশানো থাকবে। এই যে চোখের এই পাতার এখানটা গ্যাপটা অনেক কম থাকবে। মাদির গলাটা দেখেন কত ছোট, আর নরের গলা টানছিলাম এরকম লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু মাদির গলা টানতে গেলে অতটা যাচ্ছে না, গলা সরু আছে। দেখেন ডানাটা দেখি, যে পাশে ডানাটা নেই। এ দেখেন এর ডানা দেখেন গোল ডানা, ওটা ছুচলো ডানা ছিল, মানে এরকম হাতের মতো গোল। এ দেখেন হাতের মতো গোল মাথাগুলো, আর ওটা তরোয়াল ডানা ছিল, এটা হলো প্লেন ডানা, এটা হলো তীর ডানা, হাতের মতো গোল আছে। আর পায়রার সিনা দেখেন, ওটার সিনা কত বড়, এটার সিনা কত ছোট, দেখতে পাচ্ছেন এই পায়রা কত সিনা ছোট। এবার লেজটা দেখেন, যে জিনিসটা দেখাচ্ছিলাম, এ দেখেন এর লেজ এরকম তুলবো, পায়রার লেজ উপর দিক চলে আসবে, মানে এত ছটফট করছে। আর ডানাটা কেটে গেছে বলে আরো বেশি লাফাচ্ছে। একটু শান্ত হয়ে যাক, পায়রাটা ঠান্ডা লাগলো কি করে কে জানে। এই দেখেন এরকম লেজ করবেন, এই দেখেন এরকম লেজ করলেই এরকম খুলে দেবে লেজটা, উপর দিক উঠে আসবে। আর নরের লেজ কী হবে, নরের লেজ হলো এই নিচের দিক টেনে থাকবে, কিন্তু একটু খুলবে, কিন্তু নিচের দিকে এরকম টেনে থাকবে। আর মাদির লেজ এরকম করলেই পায়রার লেজ একদম পিঠের উপর চলে আসবে। এ দেখেন পায়রা জোর খাটাচ্ছে বলে নিচের দিক নেমে যাচ্ছে। এ দেখেন এই লেজ যেন খোলা থাকে মাদির, তো এই জিনিসটাও দেখবেন। এ দেখেন এই নট মাদির পাটা দেখেন, এটা ছোট আর ওটার পা বড়। তো এইসব জিনিসই ফলো করবেন। আর হাড্ডি এর 4 আঙ্গুল, ওটার 5 আঙ্গুল আছে, পায়রাটা খেয়েছে ওর জন্য নড়াচ্ছি না বেশি আর। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন। তো আরও নতুন নতুন ভিডিও আসবে। তো একটা বাচ্চাও ফুটেছে, ওটাও দেখাবো ভাবছি আপনাদের। রোদ থাকলে তো চোখটা দেখতে পারতেন কিরকম চোখ, সামনে দেখলে বুঝতে পারবেন চোখটা কতটাই সুন্দর। তো এই অবধি ভিডিও।